আমার প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে আসছি ঝাল ঝাল কোরিয়ান ফ্রাইড রাইস। এটা খুবই একটা মজার রাইস যা কিনা খুব সহজে তৈরি করা যায়। আর যে যে উপকরণগুলো লাগে সেগুলো আমি এখানে কেটে নিলাম। প্রথমে আমি সসেসগুলো খুব সুন্দর করে টুকরো করে নিয়েছি। সসেজের মতোই আমি নাগেট, গাজর আর রসুন কুচি নিয়ে নিয়েছি, আর নিয়েছি কিছু ধনে পাতা। আর একটা বল নিয়ে নিয়েছি, সেখানে আমি একটি পেস্ট তৈরি করে নেব। এখানে আমি পেস্টের মধ্যে প্রথমেই দিলাম এক চামচ চিনি, তারপর দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ, আর দিয়ে দিচ্ছি ঝাল মরিচের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিব কোরিয়ান চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি পাপরিকা। আর চিলি ফ্লেক্সটা মিষ্টি জাতীয় হলে ভালো হয় ঝালটার থেকে। আর দিয়ে দিব কোরিয়ান Gochujang পেস্ট। এটা অবশ্যই হালাল পেস্টটা কিনতে হবে, অনলাইনে বা অফলাইনেও পাওয়া যায় এই Gochujang পেস্টটা। আর এই পেস্টটা না থাকলে তোমরা মিষ্টি মরিচের বাটাটাও দিতে পারো। এই পেস্টটা দিলে রাইসটা একটু লাল লাল হবে। আর দিয়ে দিচ্ছি বেশি পরিমাণ সয়া সস। সয়া সসটা আর সাথে দিয়ে দিব এক চামচের মতো পানি। দিয়ে এই মিশ্রণটা সুন্দর করে মিশিয়ে ভালো করে রেখে দিব। এটাই হলো Gochujang পেস্ট বা কোরিয়ান রান্নার মেইন ডিশ। এই তো আমার সবগুলো উপকরণ টুকরো করে কাটাও আছে আর পেস্টটাও এই ফাঁকে রেডি হয়ে গেছে। আর সাথে লাগবে এখন ফ্রিজের ভাত। আগের দিনে যে ভাত থাকে সেই ভাতটা দিয়ে এই রাইসটা তৈরি করা হবে। চুলায় একটা প্যান বসিয়ে তাতে বেশ কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম রসুন কুচি, আর দিয়ে দিলাম একটু পেঁয়াজ কাটা। দিয়ে খুব ভালো করে ভেজে নিব। আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচামরিচ। তোমরা যারা কাঁচামরিচ কম খেতে চাও বা ঝাল কম খেতে চাও তারা এই কাঁচামরিচটা স্কিপ করবে। আর টেস্টের জন্য দিয়ে দিলাম এক চামচের মতো মাখন। এখন এই সবগুলো উপকরণ খুব ভালো করে ভাজা ভাজা করতে হবে। ভাজা ভাজা হতে হতে যখন রসুনের থেকে একটা সুন্দর গন্ধ চলে আসবে তখন মিশিয়ে দিব বাকি উপকরণগুলো। এই তো আমার এগুলো একটু কিন্তু ভাজা ভাজা হয়ে আসছে প্রায়। তারপর এখন দিয়ে দিব প্রথমে গাজর কুচি। আমি গাজরটা টুকরো টুকরো করে নিয়েছি, আর আগে কিছু গাজর আর ক্যাপসিকাম টুকরো ছিল সেটাও মিশিয়ে দিচ্ছি। তোমরা চাইলে আলাদা করে ছোট ছোট ক্যাপসিকাম কুচিও দিতে পারো, এতে রাইসের একটা সুন্দর ফ্লেভার আসবে। এই তো সবগুলো উপকরণ খুব ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব আস্তে আস্তে ছোট ছোট করে টুকরো করা চিকেন নাগেট আর দিয়ে দিব সসেজ। দিয়ে খুব ভালো করে এখন নেড়ে চেড়ে ভেজে নেব। তোমরা যদি সসেজ নাগেট দিতে না চাও তাহলে সেক্ষেত্রে চিংড়ি মাছ বা মুরগির মাংস টুকরো করে দিতে পারো, এটাও ফ্রাইড রাইসের মতোই টেস্ট আসবে। কিন্তু এই কোরিয়ান ফ্রাইড রাইসটা যেহেতু পেস্ট দেওয়া হয় সেজন্য এটার ফ্লেভারটা একটু ডিফারেন্ট হয়। দাম দিয়ে রেস্টুরেন্ট থেকে রেস্টুরেন্টে গিয়ে তোমরা যে কোরিয়ান ফ্রাইড রাইসটা খেয়ে থাকো সেটা যদি এভাবে ঘরে তৈরি করতে পারো তাহলে কিন্তু বাজারে যেয়ে বা রেস্টুরেন্টে যেয়ে এত দাম দিয়ে কোরিয়ান ফ্রাইড রাইস কিনে খেতে হবে না, ঘরেই তৈরি করে নিতে পারবে। এখানে আমি দুটো ডিমও এই পুরটার সাথে ভেজে নিচ্ছি। আমার এই সবগুলো উপাদান যখন একসাথে ভাজা হয়ে যাবে এখন তাতে মিশিয়ে দিব এই Gochujang পেস্টটা। এই যে লাল লাল পেস্টটা তৈরি করে নিয়েছিলাম প্রথমে, সেটাই এখন ঢেলে দিচ্ছি। এটা ঢেলে দিয়ে নেড়ে চেড়ে তারপর দিয়ে দিব ফ্রিজের ঠান্ডা ভাতটা। এখানে আমি চারজন খাওয়ার উপযুক্ত পরিমাণ তৈরি করে নিচ্ছি। প্রায় দুই কাপ থেকে আড়াই কাপের মতো এখানে ভাত আছে। ভাতটা যেহেতু ঠান্ডা তাই নেড়ে চেড়ে একদম খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু এটা পোলাও চাল বা অন্য কোনো রাইস দিয়ে করা যাবে না, ভাত দিয়ে এটা করতে হবে। খুবই সুস্বাদু এই ফ্রাইড রাইসটা বাসায় তোমরা অবশ্যই একবার করে দেখতে পারো। ঝাল ঝাল এই রাইসটা অন্যরকম ফ্রাইড রাইসের মতো, কিন্তু ফ্রাইড রাইস না, এটা কোরিয়ান ফ্রাইড রাইস। তো বন্ধুরা, আমার এই ফ্রাইড রাইসটা কিন্তু আমি ঝটপট করে তৈরি করে ফেললাম। আর এখানে কোরিয়ান একটা ফ্লেভার আনার জন্য আমি দিয়ে দিচ্ছি আরেকটা উপাদান, সেটা হচ্ছে সিসিমি সিডস। সিসিমি সিডসগুলি অবশ্যই একটু তেলে ভেজে নিবে, এতে কিন্তু সিসিমি সিডসের একটা সুন্দর গন্ধ আসবে। আর আগে যে ধনে পাতা কুচি কেটে রেখেছিলাম সেটাও একটু দিয়ে দিব ডেকোরেশনের জন্য। তোমরা না চাইলে এটা স্কিপ করতে পারো। এই তো এভাবেই আমি সুস্বাদু কোরিয়ান ফ্রাইড রাইসটা তৈরি করে ফেললাম। খুবই লোভনীয় এবং ঝটপট, যারা একটু ঝাল খেতে পছন্দ করো তারা এভাবে লাল লাল ঝাল ঝাল ঝটপট কোরিয়ান ফ্রাইড রাইসটা তৈরি করে ফেলতে পারো। এটা রান্না করা খুবই সহজ, শুধু একটু Gochujang পেস্টটা তোমাদের কষ্ট করে কিনে নিতে হবে। আর বাকি সব কিছু তো আমাদের ঘরেই থাকে, যেমন আমাদের বাসায় সসেস থাকে, নাগেট থাকে, সেই সসেস আর নাগেট দিয়ে এই রসুন আর গাজর কুচি দিয়ে কিন্তু খুবই লোভনীয় একটা ফ্রাইড রাইস আমি ঝটপট তৈরি করে ফেললাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর এটা যে কি মজা হয়েছিল কি বলবো বন্ধুরা।